দিল্লির নারী পুরুষদের মাঝে লিঙ্গ পরিবর্তনের ধুম। ভারতের রাজধানী শহর দিল্লিতে নারী পুরুষ উভয়ের মধ্যেই লিঙ্গ পরিবর্তনের হার বেড়েছে। গতকাল সোমবার এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। প্রতিবেদনটিতে বলা হয়, ১০ বছর আগে লিঙ্গ পরিবর্তনের হার এত বেশি ছিল না। তখন মাসে ১-২ জন আসতেন লিঙ্গ পরিবর্তনের জন্য। এখন দিল্লির সংশ্লিষ্ট হাসপাতালগুলোতে প্রতি মাসে ৩-৪ জন করে আসছেন লিঙ্গ পরিবর্তনের জন্য। দায়িত্বরত চিকিৎসকরা লিঙ্গ পরিবর্তনের জন্য আগত ব্যক্তিদের তারা যে লিঙ্গে পরিবর্তিত হতে চাচ্ছেন সেই লিঙ্গের মানুষের মতো জীবনাচরণে অভ্যস্ত হওয়ার পরামর্শ দিচ্ছেন। যদি ৬ মাস তারা এটি সফলতার সঙ্গে করতে সক্ষম হন তবেই সার্জারি করাবেন সংশ্লিষ্ট চিকিৎসক।
দিল্লির নারী পুরুষদের মাঝে লিঙ্গ পরিবর্তনের ধুম। ভারতের রাজধানী শহর দিল্লিতে নারী পুরুষ উভয়ের মধ্যেই লিঙ্গ পরিবর্তনের হার বেড়েছে। গতকাল সোমবার এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। প্রতিবেদনটিতে বলা হয়, ১০ বছর আগে লিঙ্গ পরিবর্তনের হার এত বেশি ছিল না। তখন মাসে ১-২ জন আসতেন লিঙ্গ পরিবর্তনের জন্য। এখন দিল্লির সংশ্লিষ্ট হাসপাতালগুলোতে প্রতি মাসে ৩-৪ জন করে আসছেন লিঙ্গ পরিবর্তনের জন্য। দায়িত্বরত চিকিৎসকরা লিঙ্গ পরিবর্তনের জন্য আগত ব্যক্তিদের তারা যে লিঙ্গে পরিবর্তিত হতে চাচ্ছেন সেই লিঙ্গের মানুষের মতো জীবনাচরণে অভ্যস্ত হওয়ার পরামর্শ দিচ্ছেন। যদি ৬ মাস তারা এটি সফলতার সঙ্গে করতে সক্ষম হন তবেই সার্জারি করাবেন সংশ্লিষ্ট চিকিৎসক। যদি ৬ মাস তারা এটি সফলতার সঙ্গে করতে সক্ষম হন তবেই সার্জারি করাবেন সংশ্লিষ্ট চিকিৎসক।